নাই নাই আরে কথা তো শুনি না কিছু কিছু মানুষ আছে তাদের কাছে শয়তান যায় না জানেন জানেননি শয়তানের যখন আরেকজন জিজ্ঞেস করে তুই যাস না হয়তো আমার সাথে বড় শয়তান তার কাছে যাই লাভ পিতা শয়তান ধরে কারে যার কাছে ইমান আছে এই কথা মনে রাখবেন আপনাদের অনেক সময় হয় না এই ওযু কি হইছে নাকি হয় নাই আচ্ছা তিনবার বানাইছি নাকি দুইবার করছি এইটা কি হইছে নাকি হয় সন্দেহ কাজ করে না নামাজ কি দুই রাকাত নাকি তিন রাকাত অনেকে এই টেনশনে রাগ করে নামাজ পড়ে না এই কাজ করেন না শুনেন খুশির সংবাদ আপনার কাছে ইমান আছে বলে শয়তানে গুতাইতেছে আপনারে ঈমান না থাকলে আপনার কাছে তার কোনো প্রশ্ন তো কখনো যদি দেখেন আপনার এবাদক নিয়ে জামিলা হচ্ছে আপনি শুধু বলবেন আলহামদুলিল্লাহ যাক এখনো পর্যন্ত আমি ওনার কাছে আর ঈমানের ছেতে আমি কোন সম্পদ জোরে বলেন ঈমানের ছেতেত আমি কোনো সম্পদ এবারে নামাজের সময় যদি মনোযোগ না আসে তখন কি করবেন শুনেন ও লকেবার আপনি এখন ডুবে গেছেন রবের দরবারে শেষ ভালো সব ভালো তার আওয়াজটা একটু জোরে জোরে দেন না এবার আপনি যখন বলছেন আলহামদুলিল্লাহ তখন আপনি কিন্তু আপনার রবের সাথে কথা বলতেছেন আপনি যখন বলেন আলহামদুলিল্লাহ রব্বিল্লা আলমিন তখন আপনার রব কিন্তু উত্তর দেয় হামিদানি আব্দি

আই লাভ ইউ আই লাভ ইউ টু কইবো নাকি জানার বাড়ি কথা কয় না রে ভাই কথা যেমন এক্সপ্রেশনও তেমন থাকতে হবে কথা যেমন সুরও তেমন থাকতে হবে এটা এখন কোরআনের মধ্যে ফিট করেন না আলহামদুলিল্লাহি আলামিন সমস্ত প্রশংসা ও আল্লাহ তোমার এবার আল্লাহকে একটু বলতে দেন না এই ফেরেশতা দেখ আমার বান্দা হামিদানি আব্দি কত সুন্দর করে আমার প্রশংসা করতেছে এবার আপনি বলবেন আর রহমান রহিম আপনার আওয়াজটা ওখানে শুনছে আপনার পাশের জন শুনতেছে না কিন্তু উনি শুনতেছে এ ফেরেস্তা দেখ আমার বান্ধব আমার রবীয়তের প্রশংসা করতেছে এবার আপনি বলবেন এবার আপনার রব আপনাকে কয়টা প্রশংসা করছে চলো বলেন না এবার রব কে림 বলছে ফেরেশতা দেখ আমার বান্দা কি করে ইয়া কানা'বুদু ওয়া ইয়া কানাস্তাইন রব বলে যে ফেরেশতা এটা তোরা শোনা দরকার নাই এটা আমার এবং আমার বান্দার মাঝখানে থাক এটা হাসরের ময়দান আমি দান করব সুবহানাল্লাহ এইবার রব আপনাকে জিজ্ঞেস করবে কিতারে আমার প্রশংসা করতেছস কিছু লাগবনি কিছু লাগবনি তখনই আপনি বলবেন ইহিদিনাস সিরাতাল মুস্তাকিম মোল্লা সঠিক পথটা দাও না মেহমান একটা ঘরে যাইয়া যদি কন এই ডাইরেক্ট বাদ দে কথা নাই বার্তা নাই কিছু নাই প্রত্যেকটা জিনিসের একটা সিস্টেম আগে রবের প্রশংসা করেন কারণ রব প্রশংসা শুনলে খুশি হয় বেশি খুশি হয় যখন আপনার প্রশংসা তিনবার করা শেষ হবে আপনি পঞ্চমবারে গিয়ে আর যখন জিজ্ঞেস করেন গিরে কি কিছু লাগবো নি তখন আপনি বলবেন এই দিন মুস্তাকিম একটা সঠিক রাস্তাটা দাও আমাকে দাও একটু দাও না একটু দাও এবার মৌল আপনাকে জিজ্ঞেস করবে একটু শুনেন মৌলা মৌল আপনাকে জিজ্ঞেস করবে কি রে তোর বন্ধু তো ফালসার সাই তোর বান্ধবী তো আইফোন সাই ওইতে তো ওইতারে করেন মাইয়া সাই তো বিদেশের বিষা তুই এগুলা চাস না তখন আপনি বলবেন মৌলা যতদিন বোকা ছিলাম দুনিয়া খুঁজেছি তাই পেয়েছি হারিয়েছি কুয়াশার মতো আর আমি আজকে থেকে মৌলা বুদ্ধিমান হয়েছি তাই দুনিয়া চাই না তোমাকে চাই তোমাকে চাই i can tell তোমাকে চাই তোমাকে চাই রব জিজ্ঞেস করবে রে বান্দা সব ফেলে আমাকে চাস কেন আপনি বলবেন মৌলা ওইটা পাইলে ওইটা পাবো না ওইটা পাইলে ওইটা পাবো না আর আমি বুঝতে পেরেছি তোমাকে একবার পেয়ে গেলে সব কিছু আমার বাবা হয়ে যাবে যে জান্নাত সবাই খুঁজছে ওই জান্নাত আমি খুঁজি না ওই জান্নাত আমার দরকার নাই রব জিজ্ঞেস করবে কেন তুই চাস না জান্নাত খোঁজাস না আপনি বলবেন মওলা তুমি যার হয়ে যাও জান্নাত তার পিছনে হাঁটতে থাকবে সুবহানাল্লাহ